Hi everyone, how are you? তো আজকে আবার সন্ধ্যার সময় লাইভ আড্ডা দিতে চলে আসলাম, আপনারা সবাই চলে আসেন। প্রত্যেক দিন একটু একটু লাইভ করি, কারণ চ্যানেলে একটু সমস্যা আছে, ওই সমস্যাটা সমাধানের জন্য লাইভে আসা, না হলে আবার লাইভে আসতাম না। আপনারা সবাই চলে আসেন। তো কে সবার আগে একটা লাইক দিলেন? ওরে টিজি আকাশ ব্রো, তুমি কি অল টাইম ইউটিউবে থাকো? অল টাইম তোমার তো আমি অল টাইম পাই। দাঁড়াও, শার্টটা আগে হাত গুঞ্জে নেই। তুমি কি অল টাইম ইউটিউবে থাকো নাকি? বুঝলাম না। হুম, ঝাপসা দেখা যায়? ঝাপসা দেখা গেলে বলো। টিজে আকাশ ব্রো আমার একজন ফেভারিট সাবস্ক্রাইবার। ফার্স্ট বলো, ঝাপসা দেখা যায়? বেশ, কি বলো? চ্যানেল পরিমাণ সাসপেন্ড হইতাছে কয়েকদিন ধরে, তোমারটাও সাসপেন্ড হয়ে গেছে? বাপরে। তো কে কে আর আসলা কমেন্ট করো, সবাই কমেন্ট করো। তোমাদের সাথে একটু লাইভ আড্ডা দেই। আমি তো ভয়ে আছি, আমার চ্যানেল আবার কখন কি হয়, ভয়ে আছি মিয়া, খুব ভয়ে আছি। আর কেউ নাই নাকি? ঘুমে ধরতেছে খুব, ঘুমাইতে হবে লাইভ শেষে। আচ্ছা, play button, play button golden আর একটা সিলভার প্লে বাটন আসতেছে আমেরিকা থেকেই। আমি সব কিছু ফর্ম জমা দিলাম, খুব শীঘ্রই চলে আসবে। আও, সেই হবে সেই, তাই না? আমার গলা ভেঙে গেছে কেমন। কই লোক কই? চারটা লাইক হইলো, কিন্তু কে লাইক দিল বা কেমনে কি কমেন্ট করতেছে না। কই লোক কই? থাও কেমন, সামনে জায়গা নাই দেখছো? আরো দুইটা আইতাছে, এগুলো আইসে নেক, তারপর সবগুলো আইসে নেক, তখন গিয়ে যে স্টুডিও রুম সাজাইমু সুন্দর করে, আর তখন লাইভ হবে উড়া দুরা। আরো মনে করো পিক তো তুলমুই। আচ্ছা আকাশ, তোমার ঢাকা কোন জায়গায় বাসা? ময়মনসিং আইছো কখনো? তুমি কি ময়মনসিং কখনো আইছো?
তোমার বাসা কোন জায়গায়? ঢাকার ময়মনসিংহ কখনো আইছো কিনা বলো। স্বপ্ন আহ ওই বই অবশ্যই অবশ্যই পূরণ হবে। ওরে ভাই, চাপাই চাপাই অ্যাক্টস ভাই, আপনার বাসা কোথায়? ব্রো, আমার বাসা হচ্ছে ময়মনসিংহ, ময়মনসিংহ। ভাই, আপনার বাসা কোথায়? চাপাই ফ্যাক্টস ব্রো, আপনার বাসা কোথায়? আপনি কি আমার সাবস্ক্রাইবার নাকি আজকে ফার্স্ট টাইম আমার লাইভে দেখলেন? না না না, কি না, কখনো আসো নাই? কাপাসিয়া উপজেলা, এটা আবার কোন জায়গায়? এটা কি ঢাকা? কাপাসিয়া উপজেলা এটা কোন জায়গায়? আর লাইভে যদি ঝাপসা দেখা যায় সাথে সাথে বলবা আমাকে, তোমরা যারা লাইভে যুক্ত আছো, ঠিক আছে? ভাই ব্রণ হইতাছে কি এক জ্বালা রে, না ঘুমায়া ঘুমাইতেইব, ঘুমে ধরতেছে, আজকে ঘুমাইতে হবে ফার্স্ট। তোমরা কি ঢাকার স্থানীয়? এই মা আকাশ ব্রো, তোমরা কয় ভাই বোন বলো, আজকে পরিচয় দাও। তোমার সব পরিচয় বইলা গেছি, অনেক আগে দিছিলাম। সাফাই ফ্যাক্টস, চাপাই চাপাই ফ্যাক্টস ব্রো, আপনার বাসা কোথায়? হ্যাঁ, খাবার খাইছি, খাবার খাইছি, আজকে ঘুমে ধরতেছে প্রচুর, ঘুমাইতেইব। দাও না, বসে রইলাম কম্বল দিয়ে। এনপিকে রিভিউ, হাই ব্রো, তুমি কি মারুফ নাকি মারুফের পার্টনার, টিম পার্টনার বলো? এনপিকে রিভিউ, আমি অনেক দিন থেকে আপনার ভিডিও দেখি, অনেক ভালো লাগে তাই। Thank you bro, thank you. Chapai facts bro, আপনার বাসা কোথায় বললে খুশি হইতাম। ওরে random movie review, hi bro, hi hi, happy birthday bro. আজকে হচ্ছে মারুফের জন্মদিন, হ্যাপি বার্থডে ব্রো। তুমি তো কাছে নাই, কাছে হলে দেখা করতাম, তোমার বার্থডেতে যাইতাম, তোমার গিফটে দিতাম। ও শিহাব, it is it's Shihab ভাই, আমি লক্ষ্মীপুর থেকে দেখতেছি। Thank you Shihab ভাই, আপনি কি আমার সাবস্ক্রাইবার নাকি আজকে ফার্স্ট টাইম দেখলেন? Thanks bro, welcome welcome. Shihab ভাই, আপনি কি আমার ফার্স্ট সাবস্ক্রাইবার নাকি আগে তাকে আমার চিনতেন বা সাবস্ক্রাইব করে রাখছেন? আমার একটু গলা একটু সমস্যা হয়েছে তো, একটু সবাই মানায় নিয়ে, হালকা কথা একটু অন্যরকম আইব। ও টিম পার্টনার সাফওয়ান, সাফওয়ানের নাম বলছিল আমাকে যে মারুফে। তো কেমন আছো সাফওয়ান? কেমন আজকে মজা করলা মারুফের বার্থডেতে, কেমন এনজয় করলা? কি লেখছে? চাপাই নবাবগঞ্জ আমার বাসা। ও চাপাই নবাবগঞ্জ, ও মাই গড। তোমার এটার মধ্যে সাবস্ক্রাইবার কত? তোমার ইউটিউব চ্যানেল আছে না? তোমরা যে যারা যারা ইউটিউবিং করো, সর্বোচ্চ সাবস্ক্রাইবার কার কত একটু কমেন্টে জানো। কি যে হইতেছে ভাই, ব্রু না ঘুমাইয়া দেয় ব্রণ হইতেছে, ব্রণ হইলে তো একদম ঐশ্বর্য লাগে। অনেক সুন্দর হয়েছে মারুফের বার্থডে, বাহ, সে এনজয় করছো ব্রো। আজকে আমি জানি না ওর বার্থডে, আমি যে ওর উইশ করবো আমারে মানে এমন বলেও নাই, বা ওর জন্ম তারিখ যে ফেসবুকে ঠিক মতো দেওয়া হলো ওইটাও নাই। কি কম মিয়া বলো। অনেক সুন্দর হয়েছে মারুফের বার্থডে, হুম, ভালো হয়েছে, খুশি হইলাম শুনে। আমার আঠারোটা সাবস্ক্রাইবার, তোমার আঠারোটা না, তোমার অনেক সাবস্ক্রাইবার। তোমারটা আমার বলতে হবে না, কারণ আমি জানি তোমার বর্তমানে এক লাখ প্লাস, তোমার প্লে বাটন সহ আছে। মিয়া মজা কইরো না, তুমি কি প্লে বাটন এটা কিনছিলা নাকি ইউটিউব থেকে পাইছিলা? আমার আর একবার প্লে বাটনে কুলটা সহ দেয়বা। আকাশ ফ্যাক্টস ব্রো হাই। ওই মেয়ে, এটা কোন চ্যানেল তোমার আকাশ? এটা আবার নতুন খুলছো? ওরে দশটা লাইক হয়েছে, কিন্তু কে কে লাইক করলা আর কে কে করলা না বলো? তোমরা কমেন্ট আসে না কে? তুমি কিভাবে জানো এই সম্পর্কে? আমরা কাউকে বলিনি, এটা খুব সিক্রেট প্লে বাটন। ভাই মারুফ আর আমি তো এক কথাই, আমি তো তোমার তোমার পার্টনার বলতে পারো, তোমাদের টিম পার্টনার আমি, বুঝলা? ভাই ভয়েসে ভিডিও কিভাবে বানাতে হয়? আহ ভাই তোমার কি এডিটিং সম্পর্কে কোনো ধারণা আছে? এডিটিং ভিডিও এডিট কেমনে করে এই সম্পর্কে ধারণা আছে? ধারণা না থাকলে একটা কোর্স করো, কেমনে এডিট করে ভিডিও, তারপর গিয়ে এই যে না মনে হলে হয়তো তুমি গিয়ে পারত না, কারণ অনেক অভিজ্ঞ লোক এখন বর্তমানে পারতেছে না। আমারে কল দিতেছে বন্ধু, my dream world আটশো, my dream world এর আটশো পঞ্চাশটা সাবস্ক্রাইব হয়ে গেছে। কেমনে কেমনে এই প্লে বাটন লাগবে? দেখো আরো দুইটা আইতাছে, একটা গোল্ডেন প্লে বাটন আর একটা সিলভার প্লে বাটন আর একটা আইতাছে। আমি থেকে খুব শীঘ্রই আয় পড়বো। আমার ইউপিএস থেকে কল দিছে, বলতেছে আপনার প্লে বাটন খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর আমার ঠিকানা চাইলো ঢাকার থেকে কোন জায়গায় পাঠাইবো, পরে আমি ঠিকানা বললাম গৌরীপুর ময়মনসিংহ।
আরে ভাই কল দেশকে নিয়ে যাই, আমাদের এখানে আসলে তো এক কথাই। আমার তো কল দিতেছে বান্ধবী, এখন কি যে করি বুঝতে পারতেছি না। হুম, ওই সিলভার প্যাটার্ন অ্যাড্রেস মিরপুরে। আরে মিয়া কি কো, প্লে বাটন মিয়া আমার কে অনেক অনেকগুলা মিস হয়েছে, পাঁচটা সিলভার প্লে বাটন, দুইটা গোল্ডেন প্লে বাটন মিস হয়ে গেছে, আবার বলো তোমারে দিয়ে দিতাম। আমার তো গড় আমার নেওয়া তো তো একটা দেয়াল পুরাটা সাজাইমো, কিন্তু আর সম্ভব না। একশো কে করতে পারবো, কিন্তু প্লে বাটন দেয় না এখন, ভালো এমন এক রিস্ক, কি আর কমো। না টাকা দিয়া দাও গোল্ডেনটা, বা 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 না না ব্রাদার, ওইটা আমার লাগবে। আচ্ছা কে কে আসো আমার ভিডিও দেখতেছো আবার কমেন্ট করো। তোমরা যদি কার্টুন না হয়ে থাকো বা পিচ্চি পোলাপান না হয়ে থাকো তো অবশ্যই কমেন্ট করো নতুন করে, সবাই একটা নতুন করে কমেন্ট করো। স্ক্রিনশট নিয়ে দাঁড়াও। ওকে, কেমন আছো? ও মাই গড, এতক্ষণ লাইভ দেখে এখন বলতেছে কেমন আছো। হাই রে মারুফ, হাই এনপি কে রিভিউ আসো তো লাইক করে দাও মারুফ, একটু অ্যাকশন শুরু করে দাও, লাইক লাইক। হ্যাঁ, আকাশ ফ্যাক্টস ব্রো, আমি তো এখনো কার্টুন দেখি, কার্টুন তো আমি নিজেও দেখি। র্যান্ডম মুভি রিভিউ, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো মিয়া? তোমার তো বার্থডে ভাই, তুমি আমার জানাইলা না তোমার বার্থডে। হ্যাঁ, স্পেশাল ভাবে উইশ করতাম। আচ্ছা আমার একটা কাজ করো তো, লাইভে আমার এই যে মারুফ বা যে আও, কি টিজে আকাশ ব্রো, আমার লাইভটা একটু স্ক্রিন শেয়ার করো, পনেরো সেকেন্ড সেকেন্ড পনেরো সেকেন্ড স্ক্রিন শেয়ার করে স্ক্রিন রেকর্ড করে আমাকে পাঠাইবা, আমি দেখবো কি ঝাপসা দেখা যায় কিনা, বুঝলাম?
খাওয়া দাওয়া করছো সবাই রাতে? সবাই কি রাতে খাওয়া দাওয়া করছো? কয়টা বাজে এখন? এখন বাজে প্রায় ও মাই গড দশটা পঁয়ত্রিশ। Hi bro, hi hi বোবো ইয়া, বাহ, আপনার নাম কি? Your real name? Oh my god, এসব নাম বলতে নেই, বললো না যে, ঠিক আছে। ঠিক আছে, এই চ্যানেল দিয়ে কমেন্ট করছো, খুশি হইলাম। এটা তোমার সেই চ্যানেলটা? বাহ, তুমি করছো, কি করছি আমি? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই। ওয়ালাইকুম আসসালাম। শ্রমিকদের চ্যানেল, হাই, কি অবস্থা ভাই, কেমন আছেন? আপনি কি ইউটিউবিং করেন? সিক্রেট সিক্রেট থাক কেন, বলো বলো বলো। বোবো বোবো, বাহ কি নামটা রে মিয়া, নাম বলো বলো। সিক্রেট কেন ফার্স্ট বলো। শিহাব করছি, thank you thank you thank you brother. আর কে কে আমার সাথে ফেসবুকে অ্যাড আছে? পলাশ ব্রো, এই শোনো, আমার পলাশ ব্রো লেখে নিচে দেখে কেউ একটা পলাশ ব্রো লেখে কমেন্ট করো, আমি তার কমেন্টটা পিন করে দিব। পলাশ ব্রো আমার ইউটিউব চ্যানেলের নাম অনুযায়ী। এটা হচ্ছে আমার ফেসবুক আইডির নাম পলাশ ব্রো, ফেসবুক আইডির নাম পলাশ ব্রো, নাহার নাহার ব্রো, পলাশ ব্রো আমারটা। হ্যাঁ ঠিক আছে, দেখো কমেন্টটা পিন করছি, আমার ফেসবুক আইডির নাম এটা, আমার ফেসবুকে অ্যাড পাঠায় দাও যারা এখনো অ্যাড হও নাই, আমার ফেসবুকে অ্যাড পাঠায় দাও। আর টিকটক আইডির নামও এটা, ইনস্টাগ্রাম আইডির নামও এটা, যে কোথাও আমার সাথে যোগাযোগ করতে পারো এই তিনটার মধ্যে। পলাশ ব্রো দিয়ে খোলা। আ এটা কেমনে, এই নামটা কেমনে লেখলা? এই মিয়া, এই সেই তো নামটা একদম কি যে কালো হইয়া বড় হইয়া বাসলো, এই জন্য বলতেছি। কপি করছো নাকি? হ্যাঁ এই যে পলাশ ব্রো, এই পলাশ ব্রো তুমি যে সব জায়গায় দিলে আমার আইডি পাইবা, ফেসবুকে পলাশ ব্রো, ইনস্টাগ্রাম, টিকটক, আর কি আছে, আমি তিনটাই চালাই, আর চালাই না। মাত্র পাঁচটা। তুমি কি ভিডিও আপলোড করো? বোবো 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 নেহার ব্রো। ও Maruf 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 Chowdhury, love you from. ওরে ভাই এমপি স্টোরি দেখছো, আমার লাইকে কেমনে বাড়তেছে ভাই, thank you, love you brother Maruf, তোমাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলের লিঙ্কের বায়োতে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার চ্যানেলের লিঙ্কের বায়োতে আছে, সবাইকে আমার ওইখান থেকে পাঠিয়ে দিতে পারো। এনজি পের N G P review, oh my god, love you, love from random random like done, thank you thank you.
কি লেখছে? কপ ভাই বুঝলাম না। এই মেয়েটাও তোমার চ্যানেল? বার বাবা বাবা বাহ বাহ বাহ, কয়টা চ্যানেল তোমার? টিসে দেয়া নামে চ্যানেল খুলে লাইছো, বাপরে তুমি তো চ্যানেল কিং। কেমনে এত চ্যানেল সামলাও? ছোট ভাই সাফওয়ান তোমাদের team member, oh my god, love you from random, like done, thank you brother. বিশটা লাইক কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আর ষোলো মিনিট হয়ে গেছে, আর চার মিনিট লাইভ করবো, জাস্ট চার মিনিট, বিশ মিনিট কমপ্লিট করে লাইভ থেকে বের হয়ে যাব। র্যান্ডম কিং ভাই, র্যান্ডম আমার বড় একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে আমি র্যান্ডম লিখে রাখছি, কারণ র্যান্ডম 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 হচ্ছে আমি মারুফ টিমের, মারুফের টিমের লোক তো, এই জন্য র্যান্ডম। র্যান্ডম নামটাও সেই সেই সেই। ব্রো কে পপ বিটিএস সংক্রান্ত সংক্রান্ত বাহ, তুমি কি বিটিএস লাভার? তুমি কি বিটিএস ফ্যান? বিটিএস আর্মি? বোবো তুমি কি বিটিএস আর্মি? আমার গলা ভেঙে গেছে, কথা বলতে কষ্ট হচ্ছে bro. Random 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 is back king, random is king bro brother. Bro বাড়ি কই? ময়মনসিংহ, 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 ময়মনসিংহ চিনো? তোমার বাসা কোথায়? Random on fire, random on king, random on fire, random on king. তোমাদের টিমে আমার নিবা? কার নিবে? না না, ওই টিমে তো গেরা টিমে লোক আছে, যথেষ্ট লোক আছে, আর নিবে না। র্যান্ডম আর্মি দেখছো, র্যান্ডম কিং কি আকাশ ব্রো, তুমি কি নিবা? B T S, B T S army, oh my god বোবো BTS fan, বাংলাদেশে অনেক বিটিএস ফ্যান আছে, সারা বিশ্বের মধ্যেই আছে। বিটিএসরা মানুষের মনে এত পরিমাণ জয় করছে, বাহ। খুলনা, ওয়াও, বাঘের এলাকা। এই এই যে টিজে র্যান্ডম র্যান্ডম তোমার মেয়ে কি নিবা? আকাশ ফ্যাক্টস ব্রোকে বলতেছে পুলাই। তুমি কি বিটিএস আর্মি? নো, আমি বিটিএস আর্মি না। বিটিএস এর ভিডিও ভিডিও তো দেখি না, সামনে সামনে চলে আসলে স্ক্রল করে চলে যাই, মন চাইলে দেখি, না হলে নাই। বিটিএস আর্মি না। কোন ক্লাসে পড়ো? বোবো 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 মিয়া কোন ক্লাসে পড়ো? আকাশ ফ্যাক্টস ব্রো উল্টা ইমোজি আর র্যান্ডম মুভি রিভিউ এমন ইমোজি দিছে।
এমন। সাবস্ক্রাইব এখান থেকে তো সাবস্ক্রাইব করা যাবে না আমার চ্যানেল। আচ্ছা, আমার it is me পলাশ ওই চ্যানেলটা কি সাবস্ক্রাইব করছো? ওই চ্যানেলে সব বিটিএস আর্মিরা আছে অনেক, তো ফাইলে আমার ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ও এইচএসসি পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী, S S C. It is me Palash ওই চ্যানেলটা সাবস্ক্রাইব কর দো, ওইটা আমার চ্যানেল, ওইখানে আমি নিয়মিত ভিডিও সারি, আমার আর কি ভিডিওগুলো বা পিক দিয়া ভিডিওগুলো বানাই বা পিক পোস্ট করি, ওইখানে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দাও। তুমি ফ্রি ফায়ার খেলো? হ্যাঁ, আমি ফ্রি ফায়ার খেলাই তো, তবে ইদানিং ইদানিং একটু প্রায় অনেক দিন ধরে ফ্রি ফায়ার খেলাই না। কতদিন বলতে গেলে প্রায় পাঁচ ছয় মাস ধরে ফ্রি ফায়ার খেলাই না, বাদ দিয়ে দিছি। লাইক করো ভিডিওতে, ডাবল ক্লিক করে লাইক করে দাও। বোবো আকাশ ফ্যাক্টস লাইক করো, তোমার অন্য অন্য চ্যানেল দিয়ে এসে লাইক করো। লাইভ কি ক্লিয়ার বা ঝাপসা দেখা যাইতেছে একটু বলো, ক্লিয়ার নাকি ঝাপসা? লাইভে কি ক্লিয়ার নাকি ঝাপসা দেখা যায় একটু ফার্স্ট বলো। কি করা শেষ? কি করা শেষ Akash? Honours first year, honours first year, honours first ইয়ারে পড়তেছি। ও স্ক্রিন রেকর্ড সহ দেয়া দিছো? ও মাই গড। রাফিয়া, রাফিয়া খাতুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। হাই রাফিয়া, কি অবস্থা, কেমন আছো তুমি? আজকে আবার লাইভে চলে আসলাম। আমার ওই চ্যানেল থেকে দুইজন তিনজন আসলো ওই চ্যানেলে। Thank you Rafia লাইভে আসার জন্য। তো কি অবস্থা, খাওয়া দাওয়া করছো? দেখো প্লে বাটন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চ্যানেলে কি লাইভে যাবো বলো? Clear, thank you, thank you. ওরে আবিদ চৌধুরী, আবিদ চৌধুরী, ওরে সবাই একটু সাপোর্ট করো। Thank you Abid Chowdhury লাইভে আসার জন্য, লাইক করে দেওয়ার জন্য thank you. Rafia Khatun, আপনি কেমন আছেন? আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? নাহিদ, নাহিদ, হাই নাহিদ, জহিরুল ইসলাম নাহিদ, জহিরুল ইসলাম নাহিদ, হাই, কি অবস্থা? ওই চ্যানেলে যাও, মাইয়ার মাইয়ার মেয়েদের বন্যা হয়ে যাবে। হ্যাঁ চাচা, হেনা কোথায়? হেনা তো ফেনা তুলতে গেছে। টিকটকের ডায়লগ, আমি বলতেছি না।
হেনার হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। চাচা, হেনা কোথায়? হেনার তো বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না। প্রেমের সমাধি ভেঙে পাখি যায় উড়ে যায়। আমার গলা ভেঙে গেছে, বলতে পারতাছি না। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? না, আমি বিশ্বাস করি না, না, আমি বিশ্বাস করি না। সেই রিয়াকশন। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ, রাতে ঘুমানির সময় এখন। খাওয়া দাওয়া তো শেষ, এখন ঘুমানির পালা। তো তোমরা কি খাওয়া দাওয়া করছো সবাই? ঘুমাও কয়টায়? কি রাতে ঘুমাই ঘুমাও কয়টায়? আমি রাত বারোটা একটা, আমি রাত বারোটা একটা, গড়ে হবে বারোটা প্লাস একটার কাছাকাছি। তোমরা কে কয়টায় ঘুমাও রাত বলো? রাফিয়া, তুমি কি আসো? আচ্ছা, এখানে কি খারাপ দেখা যাইতেছে আমারে? তাহলে ঘুমাবে না? ঘুমাবো ঘুমাবো ঘুমাবো, কিন্তু এখন তো একটু গলার স্বর আমার পরিবর্তন হয়ে গেছে। উম, হালকা গলা ভেঙে গেছে, কফি খাইতে হইব। ভাই ভিডিও বানাবো, সাপোর্ট করে। ওকে শিহাব, ওকে ওকে। আমার it is me পলাশ ওই চ্যানেলে সাবস্ক্রাইব করো। আমি ওই চ্যানেল থেকে সবাইকে সাপোর্ট করি, এই চ্যানেলটাও করবো, তবে ওই চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করো, it is me পলাশ। আমার ওই চ্যানেলের নামটা কেউ লিখে দাও, ওই চ্যানেলের নামটা কেউ কমেন্টে লেখো, আমি পিন করি কমেন্টটা। It is me Palash, same to same ওইটার মধ্যে, ওইটার মতো। ও জান্নাত আক্তার, হাই হাই জান্নাত আক্তার, কি অবস্থা? আবিদ চৌধুরী, ঠান্ডা কেমন? হ্যাঁ মেয়ে, ঠান্ডা আছে অনেক। তুমি আমাকে কিছু দিলা হইলে মনে আছে? কি দিতাম মনে নাই। জান্নাত আক্তার, আপনার বাসা কোথায়? হাই দেখো, it is me পলাশ একটা কমেন্ট আবিদ চৌধুরী লিখে দিছে, আবিদ চৌধুরী। তো ওই চ্যানেলটা, ওই কমেন্টটা আমি পিন করছি নিচে, তো ওই নামে সেম টু সেম ইউটিউবে সার্চ দাও আমার, আর ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ফার্স্ট। খাবার খেয়েছেন? হ্যাঁ। আপনি কি আমার লাইভে নতুন ফার্স্ট নাকি আগে কখনো আইছেন? জান্নাত আক্তার। ব্যাকগ্রাউন্ড মিউজিক, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে। আমার এই ফোনে নাই তো, পুরান ফোনে আছে, তো পুরান ফোন থেকে নিয়ে দিতেই, ওকে ঠিক আছে।
ঘুমে ধরো কে? ও নতুন, thank you লাইভে আসার জন্য। আর আমার it is me পলাশ নিচে একটা কমেন্ট পিন করা আছে আবির চৌধুরীর নাম দিয়া, তো ওইটা একটু কষ্ট করে ওই নামটা সার্চ করে আমার ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমার ওইটা হচ্ছে main channel it is me Palash, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন। ওইটার মধ্যেও লাইভে আসি। ও নতুন চ্যানেল। মুরব্বি মুরব্বি না না মুরব্বি বলা যাইব না। হাসাইলাম মিয়া। খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ খাওয়া দাওয়া করছি। আপনি খাওয়া দাওয়া করছেন? কি আজকে এতক্ষণ যে লাইভে রইলা আকাশ, তুমি তো পুরাটাই দেখতেছো, ঝাপসা ঝাপসা বাইটকে আসছে। রাফিয়া খাতুন, আপনি খাওয়া দাওয়া করছেন? আর রাতে ঘুমান কয়টায় আপনি? হাই কিউট গার্ল, তুমি আর ভিডিও ছাড়বা না চ্যানেলে? আমারে বলছিলা কমেন্টে, কেন ভিডিও ছাড়বা না কেন? কিউট গার্ল, কিউট গার্ল, তুমি আমার এই চ্যানেল পাইলাইছো। হ্যাঁ তোমারে তো বলছিলাম মনে হয়েছে। আহ ঘুমে ধরতেছে। ও এখনো কান নাই আপনি? মাই গড, কয়টা বাজে? আমার ওই it is me পলাশ ওই চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেন, যারা নতুন বা ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলতেছি। কেন ভিডিও কেন আপলোড দিবা না? হাসিবুল ওয়াইটি প্লে বাটন পায়ে গেলা, কংগ্রাচুলেশন হাসিবুল একশোকে। কি অবস্থা ব্রো, কেমন আছো? আমি আজ থেকে আমি আজ তবে আসি, কেমন দাদা? আচ্ছা ঠিক আছে। আর তোমার চ্যানেল আজকে ঢুকছিলাম, কমেন্টও করছিলাম, তোমার চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে, ওই চ্যানেলটা তোমার এই চ্যানেলটাই মনে হয়। আকাশ ব্রো, ফ্যাক্টস ব্রো, দশটা পনেরো পঞ্চাশ। ভাই কি ভিডিও বানান? ফ্যাক্টস ভিডিও মনে করো, চাইনিজ ভিডিও বা আমেরিকান ভিডিও, বাচ্চাদের ভিডিও, বাচ্চাদের কিছু ভিডিও, লটারি গিফটের ভিডিও এইগুলা।
ঘুমাইতে হবে, খুব শীঘ্রই ঘুমে ধরতেছে। আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে আমি রিপ্লাই দিয়ে দিব। ওকে দাদা, ওকে ওকে। আর আমার it is me পলাশ চ্যানেলে নিয়মিত কমেন্ট করো, তাহলে অনেকে সাবস্ক্রাইব করবে। আচ্ছা তোমরা সবাই ভালো তো, তাহলে অনেকক্ষণ লাইভ করলাম, টাটা। আবার লাইভে আসবো কালকে। হ্যাঁ টাটা, আল্লাহ হাফেজ, bye bye, good bye, good night, tata. সবাই টাটা লিখে চলে যাও। সবাইকে ধন্যবাদ লাইভে থাকার জন্য, আর সবাইকে গুড নাইট, টাটা, ভালো থাকো সবাই।